জি, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই বাংলাদেশের পক্ষ থেকে, যদিও আমরা সবাই মিলে বাংলাদেশ এখানে আছি। আসলে এবার একটু ব্যতিক্রমধর্মী এটা উদ্যোগ হয়েছে। This is the first time কোনো রাষ্ট্রপ্রধানের সাথে দেশের প্রধান রাজনৈতিক দলসমূহের প্রতিনিধিত্ব নিয়ে এই প্রোগ্রামে উপস্থিত হওয়া। আমরা সমগ্র বাংলাদেশ এখন ঐক্যবদ্ধ আছি, এটাই এই সফরের একটা মূল উদ্দেশ্য, টু এক্সপ্রেস এবং শো। আমরা সেখানে আসছি। আমি অবশ্য ব্যক্তিগতভাবে জাতিসংঘের আরও অন্যান্য প্রোগ্রামে এসেছিলাম, যখন আমি একটা আন্তর্জাতিক সংস্থার প্রধান ছিলাম ওয়ার্ল্ড কমিটির, এবং আমার একটি রেশন কার্ডও আছে। তখন আমরা জেনারেল অ্যাসেম্বলিতে I was a member to participate, এবং সেটা আমি অনেকবারই করেছি। তবে রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রপ্রধানের সাথে সঙ্গী হয়ে প্রতিনিধিত্বমূলক এই প্রোগ্রামে এটাই আমার প্রথম, সেই জন্য আমি আনন্দিত এবং আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমি ডক্টর ইউনূসকেও এই ধরনের একটি ব্যতিক্রমী উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথম হচ্ছে এটা আমি এখানে এসে জানতে পেরেছি, এয়ারপোর্টে থাকা অবস্থা আমি জানতাম না, কারণ সেখানে প্রচুর বাংলাদেশি লোকেরা আমাকে সম্বর্ধনা দিয়েছে, স্লোগান দিয়েছে এবং স্বাগত জানিয়েছে। সুতরাং বাকি কাজটা আমি টের পাইনি। এটা আমি খুব বিব্রত বোধ।